9 জিলহজের যে রোজাটা আছে, এই রোজাটা সৌদি আরবের তারিখ অনুসারে রাখবে। সৌদি আরবের তারিখ অনুসারে কি রাখবে, তারা বলে, আমরা বলি না। আচ্ছা, আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আমরা কি কোরবানির ঈদ এবং রোজার ঈদ আমাদের তারিখ অনুসারে রাখি, ঈদ পালন করি, নাকি সৌদি আরবের তারিখ অনুসারে আমরা ঈদ করি? কথা বলেন, বুঝার বিষয়। আমাদের কোরবানির ঈদ এবং রোজার ঈদ আমাদের চাঁদ দেখা অনুসারে কি আমাদের দেশের চাঁদ দেখা অনুসারে আমরা ঈদ পালন করি, নাকি সৌদি আরবে চাঁদ যেদিন দেখে ওই দিনই আমরা ঈদ পালন করি? কোনটা? কথা বুঝতে পারছেন? তো আমাদের তাদের দেশের অনুসারে তারা যে বলে যে সৌদি আরবে 9 তারিখ হলে আমাদের দেশে 8 তারিখ, 8 তারিখে জিলহজের যে রোজাটা আছে এই রোজাটা রাখব। তো আমরা কোরবানি ঈদের ক্ষেত্রে, রোজার ঈদের ক্ষেত্রে আমাদের চাঁদ অনুসারে, আমাদের তারিখ অনুসারে আমরা ঈদ পালন করি। কথা ঠিক আছে না? এবার আসেন, এই যে এখন প্রায় 1টা 20, একটা কত 20। এখন সৌদি আরবে আমরা এখন জহুর পড়ুন, আমরা এখন কি পড়ুন? জুমা পড়ুন। সৌদি আরবে এখন কি জুমা কি পড়বে এখন তারা, না আরও পরে পড়বে? তো আমরা নামাজের ক্ষেত্রেও তাদের সাথে মিল রাখি, পড়ি না। ঈদ পালনের ক্ষেত্রেও তাদের সাথে ঈদ পালন করি না। তাহলে আমরা তাদের 9 তারিখ, আমাদের হয় 8 তারিখ, আমরা 8 তারিখে কেন? আমাদের তো 9 তারিখ, 9 তারিখে আমাদেরকে জিলহজ মাসের 9 তারিখে রোজা রাখতে হইব। কত তারিখ? আমাদের দেশের তারিখ অনুসারে। কাদের দেশের? আমাদের দেশের। যেরকম আমাদের দেশের ওয়াক্ত হিসাবে আমরা আসর, জহুর, মাগরিব, এশা পালন করি কি করি না? না সৌদি আরবের টাইম অনুসারে আমরা জহুর, আসর, মাগরিব, এশা পালন করি? কোনটা? আমাদের দেশের। এবার বুঝেন, আরো সহজে বুঝাই। সৌদি আরবের আগেও অন্য একটি দেশ আছে, এমন একটি দেশ আছে যে দেশে সৌদি আরবের আগের দিন, সৌদি আরবের কি আগের দিন ঈদ করে। কোন দেশ করতে পারবেন? জাপান। কোন দেশ? কোন দেশ? জাপান।
সৌদি আরবের যদি হয় 10 তারিখ, সৌদি আরবের হয় যদি কি 10 তারিখ, আমাদের হয় কত তারিখ? 9 তারিখ। আমাদের কত তারিখ হয়? 9 তারিখ নয়? কথা বুঝেন না কেন? আমরা কি ঈদের দিন, তারা যেদিন ঈদ করে আমরা কি এদিন কি ঈদ করি না তারপরের দিন করি?
সৌদি আরবের 10 তারিখ হলে আমরা 11 তারিখ।
আমরা 11 তারিখ, হ্যাঁ আমরা 11 তারিখ না, আমাদের 10 তারিখ, আমাদের 10 তারিখ। আমাদের কত? 10 জিলহজ নয়। আমরা তো আমাদের তারিখ অনুসারে ঈদ করব, আমরা তো আমাদের তারিখ অনুসারে। কথা বুঝেন নাই? হ্যাঁ, এই যে জাপান, কোন দেশ? জাপান। জাপানে কখনো কখনো সৌদি আরবের আগের দিন ঈদ হয়, সৌদি আরবের আগের দিন। তো এখন চিন্তা করে দেখছেন তো আমরা আবাদত বন্দেগি যাহা করব, আবাদত বন্দেগি যাহা করব, আমাদের দেশের চাঁদ অনুসারে, আমাদের দেশের তারিখ অনুসারে, আমাদের দেশের ওয়াক্ত অনুসারে আমরা সালাত আদায় করব। আমাদের দেশের চাঁদ যখন উঠবে, চাঁদ অনুসারে আমরা ঈদ পালন করব। আমাদের দেশের যে তারিখ আছে, তারিখ অনুসারে আমরা জিলহজ মাসের 9 তারিখ রোজা রাখব। এবার বুঝছেন তো কেমন?